Hello cuties, welcome welcome back to my channel. আমি smriti চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সো এখন বাজে হচ্ছে গিয়ে 5টা, আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে কি বাস স্ট্যান্ড, কারণ আজকে রয়েছে আমাদের একটা বিয়ে বাড়ি ছেলের তরফ থেকে, সেই জন্য আমরা আজকে বিয়ে আজকেই যাচ্ছি। তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, আমি, মা, ভাই। এখন আমরা যাব হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ড। দেন বিয়েটা হচ্ছে গিয়ে দুর্গাপুরে, তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে দুর্গাপুরে। তো চলো এখন বাস স্ট্যান্ড চলে এসেছি, বাসে উঠি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আর এই ভোরবেলার ওঠার যে কি কষ্টটা সেটা শুধু তারাই বুঝবে যারা 9টা 10টার সময় ঘুম থেকে উঠবে। তো এখন আমরা চলে এসেছি durgaur বাস স্ট্যান্ড, আর এখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে কাকুর বাড়িতে। তো সবারকার প্রথমে এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম রিক্সা, তো রিক্সায় উঠেও পড়েছি। দেন চলে গেলাম কাকুর বাড়িতে। দেন কাকুর বাড়িতে গিয়ে কাকুর রুমে ঢুকতেই আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে গিয়ে এই ফিশটা, আর দেখে তো আমার ভীষণই ভালো লাগছিল। তো ছুটে চলে গেলাম ফিশটা দেখার জন্য। ফিশটা কিন্তু জলের ভেতরে ছিল। তারপরে উপরে গিয়ে দেখি এদিকে কিন্তু কাকুর gaye holud স্টার্ট হয়ে গেছে। তো সবাই এখানে কাকুকে হলুদ মাখাচ্ছে, আর আমি কিন্তু সেটা খুব মন দিয়ে বসে বসে দেখছি। আর আমার মুখটা এরকম হয়েছিল এই কারণে, কারণ আমি একটু আগেই ঘুমাচ্ছিলাম। দেন এদিকে দেখো সবারকার কিন্তু গায়ে হলুদ মাখানো স্টার্ট হয়ে গেছে, মানে সবাই সবাইকে গায়ে হলুদ মাখাচ্ছে, আর এরকমভাবে মাখাচ্ছে মনে হচ্ছে না যেমন ঝগড়া করছে সবাই মিলে, আমার তো সেটাই মনে হচ্ছিল। তারপরে আরও যে সমস্ত নিয়মকানুনগুলো ছিল সেগুলো এখানে স্টার্ট হয়ে গেছে। প্রচুর নিয়মকানুন, সেই জন্য আমার মনে নেই যে এখানে কি নিয়মটা হচ্ছিল। তো চলো তোমরা যেটুকু জানি তোমার সাথে আমি শেয়ার করলাম। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো তোমরা তো ওখানে দেখলেই যে ওখানে gaye holud হচ্ছিলো। গায়ে হলুদটা হয়ে যাওয়ার পরে মা আর আমি চলে এসেছিলাম খাবার খেতে। দুপুরে খাওয়া দাওয়া অ্যান্ড gaye holud দুটোই কমপ্লিট হয়ে গেছে। জল সইতে যাওয়া বাকি আছে, তো জল সইতে যাব। আর আমি এরকম একটা গ্রিন কালারের চুড়িদার পরে নিয়েছি। আমার একদমই এইসব পরতে ইচ্ছে করছে না, ইয়েলো ফিয়েলো জানি না কেন। আর সবাই একটা রুমেই রয়েছে, তো অনেক গল্প হচ্ছে, তো আমি ঠিকঠাক করে ব্লগও করতে পারছি না। আর মাঝে মাঝে তো গানও চলছে, সেই কারণে তোমরা বেশিরভাগটাই ভয়েস ওভারে দেখতে পাবে। তো আমি জানালার সামনে এসে ভিডিও করছি। আমার জানালার পাশে বসে থাকতে অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা ভাই করেছে পুরোপুরিটা, কারণ কি কালকে আমি আর মা সারা রাত ঘুমাইনি, এই মেহেন্দি করা, তারপরে সব ব্যাগ ট্যাগ গোছানো আর করতে আমাদের পুরো রাতটাই কভার হয়ে গেছে। আর ভোরের দিকে আমাদের ট্রেন ছিল, সরি বাস ছিল ভোরের দিকে। আমরা সারা রাত ঘুমাইনি, এক ঘন্টা ঘুমিয়েছিলাম আর তারপরে বাসে ঘুমিয়েছিলাম, সেই জন্য অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। তো আসার পর ব্রেকফাস্টটা করে নেওয়ার পরে আমি তো পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আর ভাইকে আমি বলেছিলাম যে তুই ব্লগটা করবি, তো ও ব্লগটা করেছে, জানি না কীরকম কী করেছে। এমনিতেও ভাই vlog করে, বাট ওকে আমি বলে দিয়ে আমি পাশে থাকি, তো সেই মতো করে করে। আর ও এই ভিডিওটা পুরোটাই নিজে করেছে। তো যেমনই হোক তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। তারপর বিকেলবেলায় সবাই মিলে বেরিয়ে পড়েছে জল সইতে যাওয়ার জন্য। আর এখানে পুকুরের সামনে যাওয়ার পরে কিছুজন গিয়ে জল ভরে নিয়ে চলে এসেছিলো, আর বাকিরা কিন্তু এখানে এইভাবেই ডান্স করছিল। দেন ঘরে আসার পরে এখানে আরও যে সমস্ত নিয়মকানুনগুলো ছিল সেগুলোও স্টার্ট হয়ে গেল। এখানে হচ্ছিল কড়ি খেলা।
সবাই জিজ্ঞাসা করে একবার করে, সবাই একবার করে জিজ্ঞাসা করো। এই জিজ্ঞাসা করতে হয় সবাই, জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করো, তুমি বলো।
উল্টাও।
তো এটা হচ্ছে বিয়ের ব্লগ। তো আগে ভিডিও করতে পারিনি, একদম রেডি হয়ে নিয়েছি আর অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বেরোনো যাক, বেরিয়ে তারপর কথা হচ্ছে। এই যে মা এদিকে রেডি হয়ে গেছে, ঘুরো ভালো করে, লিপস্টিকটা বাকি আছে শুধু। চলো, এই বাসটা করা হয়েছে, বাসে করে যাব এখন আমরা। গাইস ফাইনালি 3 ঘন্টা জার্নি করার পর এখন পৌঁছে গেছি পুরুলিয়াতে গাইস। তো চলো, এইমাত্র বাস থেকে নামলাম, বাজে 12টা। তো চলো এখন বরের কাছে যাওয়া যাক। এখানে যাওয়ার পরেই আমাদেরকে দিয়ে দিয়েছিল টিফিন, আর এদিকে কিন্তু আমার নতুন কাকিমাও রেডি হয়ে গেছে। তো এদিকে বিয়েটাও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলো তোমরা বিয়েটা এনজয় করো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তো এখানেই বিয়ে সম্পূর্ণ হলো। তোমাদের বিয়ের ভিডিওটা দেখতে কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতো এতটাই থাক, বাড়ি আসার পর আর ভিডিও করা হয়নি। তো তোমার সাথে দেখা হবে রিসেপশনের ভিডিওতে। Bye bye.